মাশাআল্লাহ দর্শক, খাসি দুইটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার কিন্তু খাসি দুইটা দেখতে পাচ্ছেন।
না, ও দাঁতিনি ওটা।
এটা দাঁতে না এখনো? সত্যি তো নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, দাঁতিনি
কই একটু দেখি আসলে দাঁতে না কি বলেন এটা?
দাঁতিনি দাঁতিনি দাঁতিনি।
এটা তাহলে অনেক বড় হবে মনে হয়।
হ্যাঁ, বড় হবে অনেক।
এটা কি জাতের ছাগল আসলে তাহলে?
এ রামজাত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমরা সেই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় ছাগলের হাট ঝিকরগাছা, সেই ছাগল হাটে এই মুহূর্তে অবস্থান করছে। আর এটা হচ্ছে যশোর জেলা, ঝিকরগাছা উপজেলা, একেবারে কপোতাক্ষ নদীর পাশেই কিন্তু আসলে এই হাটটি অবস্থিত। আর এই হাটে প্রচুর পরিমাণে ছাগল ওঠে। আমি বলবো যে আপনার আশপাশে যত হাট আছে তার থেকে অনেক বেশি ছাগল ওঠে এই হাটে, এবং সবচেয়ে আপনার অনেক কম দামে আপনারা কিন্তু এই হাটে ছাগলগুলো পাবেন। তো আজকে জানাবো আসলে ছাগলের দাম কেমন চাচ্ছে বা ক্রেতা কেমন চাচ্ছে এবং আজকের বাজারে সার্বিক অবস্থা সম্পর্কে আপনি জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো একটা তথ্য ইনশাআল্লাহ আপনারা পাবেন। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কথা বলেন, সমস্যা নেই, কাকা মানে দেখছি অলরেডি।
আমার ছাগল না, ওই আমার কাছে যেতেই গেছে ভাই। তুমি বেচতে পারবো না? আমি বেচতে পারবো না।
ও তাহলে কি দাম কি বলতে পারবেন নাকি?
না না না, এ আমার ছাগল হলে আমি বেচতে আছি, কিন্তু আমার, হ্যাঁ, আমি একটা নিয়ে এলাম, তাহলে সেটা বিক্রি হয়ে গেছে।
দামও বলতে পারবেন না? আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। একটাই আনছে মনে হয় তিনি, বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
দর্শক দেখতে পাচ্ছেন আমার এই কাকার কাছে মোটামুটি এটা কি দুটাই খাসি মনে হয়?
দুটো খাসি আর একটা আহিল।
এটা হেলনের বাচ্চা। আচ্ছা খাসি তো মোটামুটি একদম খামারে পালন করার মতো, খুবই ভালো।
হ্যাঁ, পালন করা। হ্যাঁ, আমি এই তিনটেই নিয়ে আসি, কেবল আসলাম তো।
কয়টা আনছিলেন আজকে টোটালে? কে বলে আসলেন? আচ্ছা যদি একটু দাম বলেন আসলে, এটা মানে ব্ল্যাক বেঙ্গল ছাগল তো এগুলো, কেমন চাচ্ছেন আসলে এটা?
হ্যাঁ, বিলাক দুটো 16,000 হলে বিক্রি হবে, চাচ্ছি 18,000।
চাওয়া দাম না ফিক্সড বলে দিলেন?
ফিস ফেলে দিছি,
একেবারে 16,000, একটু কমবে না একটু?
না কম হবে না।
দর্শক এই দুইটা ছাগল, দুইটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল, ভালো করে দেখুন, মোটামুটি এটা ভালো লম্বা চড়া আছে, এটাও ভালো কোরাস জাতের আপনার ব্ল্যাক বেঙ্গল। এই দুইটা হচ্ছে 16,000 টাকা চাইছে। ওজন যদি একটু বলেন, একটু আনুমানিক একটা ধারণা দিয়ে দিন কেমন হবে?
দুটো ছাগলে 14 কেজি আছে।
14 কেজি হবে। আচ্ছা, আর যে হেলনের যে বাচ্চাটা, এটা কেমন চাচ্ছেন আসলে?
এটা 2500 হলে বেচা কেনা হবে।
এটা 2500 হলে বিক্রি করবেন। দর্শক এর যে হেলনে বাচ্চা, এটা হচ্ছে 2500 হলে পাবে। এটাও মোটামুটি কিন্তু কোরাসের ভিতরে ব্ল্যাক বেঙ্গল বলা যায়, মোটামুটি কানটা লম্বা আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ কাকা, এ কি একটা ধাড়িরই নাকি এটা, নাকি আলাদা আলাদা সব?
কাকা না, আলাদা আলাদা সব।
তবে এটা প্রায় সেম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই তিনটা কি খাসি না বকরি আছে?
একটা খাসি, দুটো বকরি, তিনটে বকরি।
একটা খাসি একটা বকরি, তিনটে বকরি। কেমন চাচ্ছেন যদি একটু দাম বলতেন, এটা কেমন চাচ্ছেন?
ওটা চাচ্ছি ৯,৫০০।
৯,৫০০ টাকা চাওয়া দাম।
হ্যাঁ, ৮,০০০ হলে পারবো।
ফিক্সড কত হলে পারবেন এটা? একদম ফিক্সড, আর একটু কমবে?
৮ না, খাসি।
আচ্ছা, এটা কি খাসি? খাসি ছাগল, আর জাত তো মনে হয় ব্ল্যাক বেঙ্গলের ভিতরে মনে হয়।
হুম হুম হুম,
দর্শক লম্বা চড়া ভালো আছে, এটা আছে একদম ফিক্সড পুষার বাচ্চা।
পোষার বাচ্চা।
আচ্ছা, এরপরেরটা
এরপরে দুটো বকরি।
দুটাই বকরি,
হ্যাঁ, ১৪,০০০ বলতিছে, ১৫,০০০ টাকা হলে আমি বেশি দেবো।
14,000, মানে দাম অলরেডি 14,000 উঠে গেছে।
উঠে গেছে।
আচ্ছা, আনুমানিক ওজন কেমন হবে দুটা?
ওটা ১৬ কেজি।
16 কেজি হবে। দুটা 14,000 বিক্রি করবেন। দুইটা আছে হেলনের বাচ্চা দেখতে পেলেন, একটা খাসির দাম জানার চেষ্টা করলাম।
হুম হুম,
আর অনেক বড় সাইজের একটি কিন্তু আপনার ধাড়ি ছাগল আমরা যেটা বলি সেটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, বড় ধাড়ি, বড় ধাড়ি, এটা মাংসই যাবে।
এটা কি মানে মাংসে যাবে মনে হয়? মাংসে যাবে। কেমন চাচ্ছেন এটা?
এটা আদামন আছে ১৬,০০০ ১৭,০০০ পর্যন্ত বলিল, এখন বলছে ১৬,০০০।
হ্যাঁ, আপনার টার্গেট কত লাস্ট?
আমার টার্গেট ১৮,০০০ একটা তাক।
এটা টার আচ্ছা, 18,000 দিতে পারেন, তবে 20 কেজি মাংস কম হবে না মনে হয়,
হ্যাঁ, কম হবে না, ২০ কেজি আছে।
মানে 5 কেজি কম 20 কেজি হবে,
বেশি আছে
হ্যাঁ, ২০ কেজি আছে।
এটাই হবে।
হবে
হ্যাঁ, 20,
ওই 5 কেজি কম 20 কেজি, তার মানে 15 কেজি 13-14 কেজি।
না, এটা ২০ কেজি আছে।
না? লম্বা চড়া ভালো আছে, লম্বা চড়া আছে না
না না, ২০ কেজি হবে।
হ্যাঁ,
হ্যাঁ, ২০ কেজি হবে।
দর্শক? মোটামুটি কিন্তু ধাড়িটা অনেক লম্বা চড়া।
মাল ভালো, মাল ভালো।
এটা কি জাত মনে হয় এটা?
এটা নয়েল বেলুন টাইগার,
৭,০০০ দাম পাইছে।
Royal Bengal,
tiger.
হ্যাঁ, এখন ওই
ব্ল্যাক বেঙ্গল যেটা বলে, তবে কোরাসের ভিতরে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওরা।
১৬ পাচ্ছে আমি ১৭।
দর্শক আমার এই কাকা কিন্তু দেখছে ছাগলটা, ধাড়িটা দেখছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো দেখি আসলে কত টাকা দামাদামি হয়, আপনাদের একটু দেখাই।
লাভ হচ্ছে না।
কি আর কাকা নিয়ে দৌড় মারছে নাকি?
এ কনি যাচ্ছে ধাড়ি, বান্ধে না, ও পুষায় দাম যাচ্ছে আমার।
ও তো অন্য জায়গায় বানছে মনে হয় নাকি?
হ্যাঁ, বান্ধে একটা টার্গেট করবে নিজে নিজে।
কত বললো কাকা ওটা লাস্টে দাম না?
দাম বলেনি, ছাগলটা দেখতেছে।
ও এখনো দেখতেছে।
হ্যাঁ।
আচ্ছা আপনার ডাকছে মনে হয়, তাহলে গিয়ে দেখেন। বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা বলছেন?
দাম 2200 টাকা বকরি।
হ্যাঁ, খাসি না বকরি? এটা বকরি, 2200 টাকা। ফিক্সড কত?
হ্যাঁ,
মানে একবারে
এ 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা।
তো অনেকে তো ছাগল থেকে 1200 টাকা বলবে, 1200 টাকা উঠেছে নাকি?
না, 1200 টাকা, 1200।
কত টাকা উঠেছে?
হ্যাঁ, ও দাম উঠে 1400 টাকা বলেছে।
হাইস্ট কত দাম উঠছে? ও 1400 টাকা উঠে গেছে।
হ্যাঁ, 1400 উঠে গেছে।
তা আপনার টার্গেট 1500 নাকি?
হ্যাঁ, 1500-1600 আমার টার্গেট।
হেলোনি বাচ্চা তো।
হ্যালো না বাচ্চা, হ্যাঁ একটা আনেছে।
আচ্ছা ঠিক, একটা আনছিলেন। ও ভাই কতটা ভাই?
৪,০০০ টাকা।
4000 কি হেলেনে বাচ্চা না খাসি বাচ্চা?
হ্যালো বাচ্চা।
4000 অনেক হয়ে যায় না এটা?
না, ঠিক আছে।
সওয়া দাম তো বললেন নাকি? দাম কত উঠছে এটা?
৪,০০০ টাকা বলিনি,
4000 টাকা
২৫০০ ৩৭০০ টাকা দাম বলছে।
দাম উঠেছে, দিতে পারিনি মনে হয়। কেমন হলে দেবেন?
৪,০০০ টাকা হলেই দেবো।
4000 হলে দেবেন?
দাম তো মনে হচ্ছে একটু অনেক হয়ে যাচ্ছে, 4000 টাকা। শুকুর আলী ভাই কি অবস্থা এটা?
আর একদম মূল্য ছাড় দিয়ে দেবে এটা, এটা মাত্র 3000 টাকায় দিয়ে দেবে ভাই।
এটা 3000?
হ্যাঁ না, এখন একটু দামটা একটু বেশি ভাই, এখন কষাই দামে এই কষাইরা নিয়ে নিচ্ছে মাল।
তাও তো অনেক হয়ে যায় না হেলুনি বাচ্চা? এই মাল কোথায় নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, এই মাল কষাইরা নিয়ে নিচ্ছে, দামটা একটু বেশি এখনই।
ও দর্শক অনেক চমৎকার দেখতে পাচ্ছি, দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। সম্ভবত ভাই এটা কি হেলেনের বাচ্চা নাকি ভাই? হেলেনের বাচ্চা, অনেক চমৎকার তো দেখতে পাচ্ছি।
হ্যালো বাচ্চা। হ্যাঁ, তুতার কুরাস ভাই।
এ জাতটা কি ভাই আসলে? মেয়তি যেটা বলে মাশাআল্লাহ।
হ্যাঁ, আমি
দর্শক এটা কিন্তু অনেক ওজন হয়, মোটামুটি আপনার বলি আপনার 40-50 কেজি মতো ওজন হতে পারে মনে হয়। আর এটা কি হেলেনের বাচ্চা? কেমন চাচ্ছেন আসলে?
হেলানো বাচ্চা। দাম চাচ্ছে 7.5।
7.5 চাওয়া দাম। ফিক্সড কত হলে হবে? ফিক্সড ফিক্সড 6000 ভাই যা বলে সেটাই,
না, 6,000 না, 6,000 কিনা উপরে হলে বেচবো।
6-এর উপরে একটু যেতে হবে। আচ্ছা এর পরেরটা ভাই এটা কি আছে? ওটা
হেলন দেশি হ্যাঁ লাগবে না।
ওটাও হেলুন। এটা ব্ল্যাক বেঙ্গল ক্রসের ভিতরে মনে হয়। এটা কেমন চাচ্ছেন?
ওটা যাচ্ছে 4700।
4700। দাম কত উঠছে?
4700। হুম, 4700 দিন।
অলরেডি দেখছে ছাগলটা, দেখি কত বলে ভাই। মাশাআল্লাহ, নেন নেন বরকত নেন।
800 টাকা দাম দিচ্ছে মা, 4-এর উপরে আছে মা। হবে না বাবা, হবে না,
3400 বললো, দেওয়া গেল না।
না ভাই।
কতটা
ওটা ওজন কেমন হবে ভাই? ওটা
7.5 ভাই, 5 কেজি হবে।
বেচা কিনা?
ওটা 5 কেজি হবে?
5000 টাকা দিয়ে।
ও আচ্ছা ঠিক আছে, লাস্ট 4-এর নিচে দেবেন না মনে হয়।
এবার না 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 দাদা।
আচ্ছা ঠিক আছে। কি অবস্থা? একটা আনছিলেন আজকে?
না আরো বেশি দিছি, তিনটে নিয়ে যাও।
কয়টা আনছিলেন? তিনটে, দুইটা শেষ।
হ্যাঁ দুটো শেষ।
যাক মোটামুটি শেষ করে ফেলছেন। এটা কি হেলনি বাচ্চা তো?
হ্যাঁ হ্যাঁ হেলুন বাচ্চা, এটা 3000।
হেলনি বাচ্চা। দাম কত উঠছে এটা?
3000।
দাম উঠছে কত? কেউ ক্রেতারা দাম বলেনি?
ও 2500 টাকা 2600 টাকা বলছে, আমি 3000 টাকা দেবো।
তা আপনি কত হলে দেবেন? ওজন কেমন হবে এটা?
ওজন ওই 4 কেজি।
মাশাআল্লাহ এই দুটাও ভালো। একটু কথা বলবো, জানাবো কত দাম বলছে ভাই।
হ্যাঁ
কয়টা? দুটো আনছিলেন আজকে?
না ভাই, 6টা নিয়ে আসছি, 6টা।
6টা। মাশাআল্লাহ। কয়টা বিক্রি হয়েছে এই পর্যন্ত?
একটা বেশি 5টা রয়েছে ভাইয়া।
এখনো 5টা। যেটা কি খাসি না বকরি? এটা খাসি।
হ্যাঁ এটা খাসি ভাইয়া। হ্যাঁ এটা আসলে 15 কেজি ওজন হবে।
এই ওজন কেমন হবে? হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
দাঁতে কয়টা আছে?
6 কান, 6 কান।
6 খান দাঁত। আর কত হলে বিক্রি করবেন?
ও 4500 বল।
4500।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
বললাম না ভাই, 2000 টাকা দেবেন। হবে না ভাই, খেসি নে, হবে না ভাই, খেসি নে নুনা ভাই। না আমি বলে দিয়েছি 2000। এ ভাই কি বলছেন? তুমি যাও তো ওখানে, আমার এখানে খদ্দের আছে, যাও। না আলু ফিরে নিয়ে যাও, তোমার তো কেটে দিতে পারবো না, যাও। তুমি তো বাড়ি মাঠে তুমি বুঝতে পারছো না।
ও ভাই আমি না ভাই, আমি মিছে কথা বলিনি বলো ভাই। আপনি যদি নেন তাহলে বুঝেছেন, যদি নেন তাহলে শোনেন, 15,200 কম দেন ভাই, আমি আপনার দেবো বলে 15,200 কম দেন, ওটা 16 ফলো না ভাই, ব্যস্ত বলো বলে বলিছি বলো, 15,200 কম দেন ভাই। ফাও কথা বলে লাভ নেই, আমরা কিনা জিনিস ভাই, ওই একটা আমি বেঁচে দিলাম ভাই, আমি ওটা ফাও কথা বলি না ভাই। 200 যদি হয় তো বলেন দেও টাকা।
হলো না মানে নাকি লাস্ট তো দাম বলিয়ে দিলেন
হ্যাঁ 14.5 দাম হচ্ছে ভাইয়া।
15,200, তাও নিলে না।
না হ্যাঁ ওই 15 কেজি।
ওজন তো বললেন আনুমানিক। আচ্ছা, এগুলো কেমন দাম দেবেন? এগুলো এগুলো হেলেনের বাচ্চা নাকি?
ওই খাসি আছে, বগরিসা আছে ভাইয়া,
এটা কত ভাই একটু যদি ঘরে বলতেন আসলে, এটা ফিক্সড বলবেন?
একটা আছে 12.5, একটা আছে 8.5 ভাই, এরকম।
এগুলো ফিক্সড বললেন 8.5, 12.5, আর এটা
হ্যাঁ ওটা 5,000।
5,000 টাকা। আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ দর্শক, এই দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো মোটামুটি মাসাল অনেক ভালো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
17টা, দুইজনে 17টা,
17টা, দুইজনে 17টা। কয়টা বিক্রি হয়েছে?
আর 3টি রয়েছে
মাত্র 3টা। আলহামদুলিল্লাহ সবই শেষ।
শেষ।
যাক, সবই তো এই ধরনের ছাগল আনছিলেন মনে হয়।
বড় ছোট।
জি জি।
হ্যাঁ,
মানে বাজার কি আজকে একটু অনেক বাড়ছে নাকি?
বাকি বলি তো বিক্রি হয়ে গিয়ে
অনেক বাড়তি আছে। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন এটা যদি একটু দেখাই।
17.5 দাম চাচ্ছে।
এই দুইটা 17.5, এটা পোষাও যাবে মনে হয় এখন পর্যন্ত, পোষাও যাবে গোসাও যাবে।
পোষাও যাবে গোসেও যাবে।
17.5 চাওয়া দাম, কত টাকা দাম উঠছে?
13, 14,
13-14। টার্গেট কেমন ছিল? 15,
15, 15.5 নাহলে দেবো না, যাওয়া লাগবে।
15 উপরে যাওয়া লাগবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তিনটা আনছিলাম, দুইটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে দুইটা। কত চাচ্ছেন এটা আসলে?
ওটা দাম ধরো 10.5, 10.5।
10.5। এটা এনে ফেলে দিলে সোজা একটু ক্লিয়ার হোক। এটা হচ্ছে 10.5 চাচ্ছেন।
হুম,
দর্শক এটা হচ্ছে 10.5 চাওয়া। ওজন কেমন হবে?
ওই 11 কেজি
11 কেজি। ফিক্স কত হলে দেবেন? দাম কত উঠছে আসলে?
দাম চাচ্ছে 11,000।
11,000 টাকা চাচ্ছেন, 10 হলে বিক্রি করবেন।
হুম,
ও দর্শক এটা হচ্ছে 10 হলে বিক্রি হবে, 11,000 কেজি, 11 কেজি ওজন হতে পারে আর কি।
হ্যাঁ।
ভাই ভালো আছেন তো?
হ্যাঁ ভালো ভাই, ভালো।
কয়টা আনছিলেন আজকে?
এই দুইটাই আনছি ভাই।
দুইটা। আজকে তো বাজার অনেক ভালো বলছে, তো এখনো বিক্রি করতে পারেননি মনে হয়।
হ্যাঁ ভালো তো। না না, বিক্রি করতে পারিনি।
আচ্ছা, এ তো মাশাআল্লাহ অনেক লম্বা চড়া দেখতে পাচ্ছি খাসি দুইটা। দুইটা তো খাসি মনে হয়, দুইটা খাসি।
না, দুটোই খাসি।
কেমন চাচ্ছেন আসলে এটা?
ওটা চাচ্ছি 21.5,
21.5। ফিক্সড কত হলে দেবেন এটা?
ওটা 19.5 হলে দিয়ে দেবো।
19.5 হলে। ওজন কেমন হবে?
ওই 19 কেজি টেজি হবে।
ওজন 19 কেজি হতে পারে।
19 কেজি।
প্রিয় দর্শক এটা হচ্ছে ওজন হচ্ছে 19 কেজি হতে পারে। আর দাঁতে কয়টা আছে এটা?
ও 6 দাঁত।
মানে পুষার ক্ষেত্রে এখন মানে মাংসে যাবে আর কি।
না না না, মাংসে যাবে না।
আচ্ছা, এটাও কি দাঁতে 6টা?
ও দাঁতিনি ওটা।
এটা দাঁতে না এখনো? সত্যি তো নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, দাঁতিনি,
কই একটু দেখি আসলে দাঁতে না কি বলেন এটা?
দাঁতিনি।
দাঁতিনি, দাঁতিনি।
আসলে দাঁতে নেই, এ তো তাহলে অনেক বড় হবে মনে হয়।
হ্যাঁ দাঁত, হ্যাঁ বড় হবে অনেক।
এটা কি জাতের ছাগল আসলে তাহলে?
এই রামজাত।
রামজাত। দর্শক এত বড় ছাগল প্রায় সেম সেম, এটা 6 দাঁত আর এটা এখনো দাঁতে নাই, বুঝতে পারছেন এটা কেমন বাড়তে পারে।
হুম,
এটা অনেক বড় হবে, হয়তো বা বড় হবে।
হ্যাঁ অনেক বড় হবে।
তাহলে পোষার ক্ষেত্রে যাবে, দেখতেও সুন্দর, কালারটাও মাশাআল্লাহ অনেক ভালো।
পোষার ক্ষেত্রে
কেমন চাচ্ছেন এটা আসলে?
ওটা চাচ্ছি 18,000।
18,000 টাকা। ফিক্স কত হলে দেবেন?
এই 16 হলে দিয়ে দেবো,
16 হলে দেবেন। ওজন কেমন হবে?
16 কেজি হবে নি।
16 কেজি। আর তো পোষার ক্ষেত্রে ওজনটা মেটা না, তবে জাতটা মোটামুটি খুব ভালো একটা জাত, যেটা সরাসরি দেখালেন আজকে।
হ্যাঁ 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 জাত ভালো।
কয়টা আনছিলেন টোটাল আজকে?
দুইটাই আনছিলাম।
দুইটাই আনছিলেন। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক এই ছাগলটা আসলে অনেকটা পছন্দ হয়েছে আসলে খামারের জন্য। সামনে কুরবানি, তবে কুরবানি এখন দাঁত তো নাকি এটা কুরবানি দর্শক মোটামুটি আমার কাকার কাছে দেখতে পাচ্ছেন এগুলো অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার খাসি ছাগল।
হ্যাঁ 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 দাঁত তো।
কাকা এটা কি দিতেছে নাকি?
এ দুকোন দাঁত, দুটো দাঁত।
মাত্র 2 কান দাঁত, মাশাআল্লাহ। কয়টা আনছিলেন টোটাল আজকে?
আমি তিনটে নিয়ে আসি, না বিক্রি হয়নি।
এখনো বিক্রি হয় নাই। বাজার তো অনেক কড়া বলছে, চড়া বলছে।
চড়া বাজার আজকে বাজার নরম, আজকে বাজার একটু নরম, একটু নরম।
হ্যাঁ একটু নরম, অনেকে বলছে আজকে চড়া বেশি, চড়া নেই না।
না না আজকে চড়া না, আজকে নরম।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন আসলে আপনি?
আমি এই দুটো চাচ্ছি 32,000,
এই দুইটা মিলে চাচ্ছেন 32,000।
32,000।
ক্রেতারা আসলে কত বলছে?
এই 26 পর্যন্ত হইতেছে না।
আর ওটা নেই। টার্গেট কেমন ছিল আপনার?
হ্যাঁ
আপনার টার্গেট ছিল কত হলে ছাড়তে পারতেন?
আমার ওই 28-29-এর মধ্যে দিয়ে দেবো।
মানে 2000 টাকা কমে আসেন আর কি, আর 2000 টাকা উঠলে ছেড়ে দিতে পারতেন।
হ্যাঁ ছেড়ে দেবো।
আচ্ছা ওজন কেমন হবে দুইটা যদি আনুমানিক আমরা মনে করি?
ও দুটো ধরেন 28 কেজি টেজি হবে গোশ।
দুইটা 28 কেজি হবে। আচ্ছা ঠিক আছে, অনেক চমৎকার ভাবে বললেন। আর এরপরেরটা মাশাআল্লাহ কালো এবং হ্যাঁ
এই কালোটা এর আপনার দাম দিছি 15,700।
15,700 টাকা। ক্রেতারা কত বলছিল?
এ কইয়েছে 13.5, 14 এরকম।
13.5, 14 বলেছে।
14।
ওজন হিসেবে তো আসলে দাম অনেকটা কম বলছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ কম করছে তা ধরেন 14-15 কেজি, 15 কেজি
ওজন তো মোটামুটি আপনার 14-15 কেজি হবে আর কি। আর দাঁতে কি আছে এটা দিতেছে?
এই যে দেখতেছে আপনার 4 দাঁত।
4 দাঁত। মোটামুটি মাংসে বা পোষা এখনো যাবে আর কি।
হ্যাঁ ভালো ভালো।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক চমৎকার একটা দেখতে পাচ্ছেন কাকা, এটা কি হরিয়ানা নাকি এটা? না কি বলে এটা? সিং টিং তো দেখছি একটু
হরিয়ানাই মনে করো।
হরিয়ানা মনে করবো না, আপনি তো জানেন মনে হয় এটা কি জাত?
হ্যাঁ,
এটা রাম
রাম ছাগল স্যার
রাম ছাগলের মধ্যে কেউ তো চাচ্ছেন এটা আসলে
দাম চাই 25.5 দাম চাচ্ছে।
25 চাইছেন, দাম কি ক্রেতারা বলছে?
কেউ 22 বলিস, কেউ 20 বলছে, কেউ 20 নিচেই বলছে, নিয়ম নেই।
মানে দিতে পারিনি মনে হয়।
না,
কত টাকা হলে দিবেন এটা আসলে?
ওই 22 হলে সেইটা
22 হলে, মানে প্রথম 22 বলছিল তার দিননি, যে কি অবস্থায় দেখে যাক, এখন আর 22 মনে হয় কেউ বলছে না নাকি?
না
তো ওজন তো মনে হয় কি 23-24 হবে,
বলতে পারবো না, সে আনঠিক কথা।
মানে ওইভাবে এখনো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, খাসি দুইটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার কিন্তু খাসি দুইটা দেখতে পাচ্ছেন। তো এটা একটু জানাবো আর কি যে আসলে এটা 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 কি জাত, কি রামের জাত নাকি ভাইগুলো?
না, দেশি ছাগল।
দেশি ছাগলের ভিতরে, কোরাসের ভিতরে মনে সম্ভবত।
জি জি, কোরাস।
কেমন চাচ্ছেন কালোটা, কেমন চাচ্ছেন?
চাচ্ছি 22,000।
চাচ্ছেন 22,000 টাকা। ফিক্সড মানে ক্রেতারা কত বলছিল?
ওই 19,000, 18,000,
19,000 টাকা। তো কত টাকা আপনার টার্গেট কি? 20 ছিল টার্গেট নাকি?
40,000 হলে ছেড়ে দেবো।
মানে দুইটা যদি 40 হলো তাহলে ছেড়ে দিতেন। ও, তবে দুইটা হয়নি মানে 40। ওজন আনুমানিক কি 40 হবে?
না
40 কেজি হবে দুইটা?
হবে।
40 হবে, 40 হলে ছেড়ে দিতে পারতেন।
জি।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, মোটামুটি আমি আপনাদেরকে বেশ কিছু ছাগল আজকে দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। আর আপনারা জানেন যেহেতু এখন আপনার সামনে 31st night বা বড়দিন ছিল, আর বিভিন্ন পিকনিক অনুষ্ঠান সবকিছু মিলে এখন একটু কিন্তু বাজার একটু চড়া। আমরা এর আগে যে ভিডিওগুলো দেখাইছিলাম বা যে ছাগলগুলো দেখাইছিলাম একটু চড়া আছে। তবে আপনার পোষার ক্ষেত্রে পোষা ছাগল অর্থাৎ এই যে ছোট ছোট বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের বাচ্চাগুলো একটু কমে পাবেন। তবে মাংসের জন্য যে ছাগলগুলো একটু কিন্তু বাজারটা অনেকটাই চড়া। তো যারা আসতে যাচ্ছেন অবশ্যই আসতে পারবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। আর আমি যেটা সঠিক তথ্য সেটা দেওয়ার চেষ্টা করলাম ইনশাল্লাহ, আর দাম দেওয়ার চেষ্টা করলাম। সরাসরি আপনারা যখন আসবেন তখন আরও 2-500 টাকা কম বেশ কিন্তু হতে পারে। সবাইকে আবারও ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।